তো তাদের জন্য বেস্ট সাজেশন হচ্ছে আগামী বছরের জন্য ওয়েট করা। আগামী বছর মার্চ ইনটেক অথবা মার্চ ইনটেক না হলে September intake. মার্চ ইনটেকে বেশিরভাগ ইউনিভার্সিটি স্টুডেন্ট নেয় না। September intake পুরোপুরি ওপেন, হ্যাঁ, সব ইউনিভার্সিটি স্টুডেন্ট নেবে। September intake এবছর যা গেছে যাচ্ছে আনবিলিভেবল। হ্যাঁ, যারা আগামী বছর সেপ্টেম্বরের জন্য আবেদন করতে চাচ্ছেন আমার মাধ্যমে, তারা একটা কাজ করতে পারেন। আমি জুলাইয়ের মাঝামাঝি সময়ে হয়তোবা দেশে থাকবো, আপনারা আমার সাথে ইন পার্সন দেখা করতে পারেন। একদম একদম শেষ মুহূর্তে এসে আপনি বলবেন যে ঠুস করে আমাকে একটা টপ র্যাঙ্ক ইউনিভার্সিটিতে ফুল স্কলারশিপ নিয়ে দেন। আজকে জুলাইয়ের দুই তারিখ, অনেকেই আমাকে টেক্সট করতেছেন যে চীনে এখনও আবেদন করা যাবে কিনা। হুম, আবেদন করা যাবে কিছু ইউনিভার্সিটিতে জুলাই শেষ পর্যন্ত, ইভেন অগাস্টের মাঝামাঝি পর্যন্ত আবেদন করা যাবে সেপ্টেম্বর ইনটেকের জন্য। এই যে দুই মাস পর সেপ্টেম্বর, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অগাস্টের মাঝামাঝি পর্যন্ত করা যাবে। বাট সেগুলো ভার্সিটির মান ভালো হবে না অথবা স্কলারশিপ ভালো হবে না। দেখা যায় কিছু ইউনিভার্সিটি থাকে যেগুলো সহজে স্টুডেন্ট পায় না, সেগুলো অ্যাডমিশন ওপেন করে রাখে। তো আপনারা আমাকে নক করতেছেন যে ভাইয়া ফুল স্কলারশিপ লাগবে খুব টপ র্যাঙ্ক ইউনিভার্সিটিতে, তখন আমি কথা না বাড়াই সরাসরি বলে দিচ্ছি যে না, হবে না। আর আমি তো ফাইল নেওয়া বন্ধ করে দিছি অনেক আগেই। হ্যাঁ, তো তখন আপনারা হয়তোবা কনফিউজড হয়ে যাচ্ছেন যে এখনও ডেডলাইন আছে, আবার বলতেছি যে হবে না, কেন হবে না? এটাই মূলত কারণ। আসলে সবাইকে তো ওয়ান বাই ওয়ান এভাবে এক্সপ্লেন করা সম্ভব না। তো আপনারা যদি রাজি থাকেন ওই ভার্সিটিগুলোতে যাওয়ার জন্য, তো সেক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করতে পারেন। হ্যাঁ, ডকুমেন্টস রেডি থাকতে হবে, একদম কমপ্লিট ডকুমেন্টস। ডকুমেন্টস কী কী লাগে সেগুলো নিয়ে আমার ভিডিও করা আছে, অথবা আমার ফেসবুক যে পেজ আছে পেজে সব ডিটেলস দেওয়া আছে কী কী ডকুমেন্টস কোন প্রোগ্রামের জন্য লাগবে। তো এই কারণে আমি বলতেছি যে হবে না। হ্যাঁ, যারা আমাকে ইনবক্স করতেছেন WhatsApp এ। আর যাদের ডকুমেন্টস রেডি নাই তারা মনে হয় না আর September intake ধরতে পারবেন, কারণ আপনার পাসপোর্ট করতে হবে, পাসপোর্ট হয়ে গেলে আবার পুলিশ ক্লিয়ারেন্স করতে হবে, এই দুইটা মূলত বেশি সময় লাগে। তো তাদের জন্য বেস্ট সাজেশন হচ্ছে আগামী বছরের জন্য ওয়েট করা। আগামী বছর মার্চ ইনটেক অথবা মার্চ ইনটেক না হলে September intake. মার্চ ইনটেকে বেশিরভাগ ইউনিভার্সিটি স্টুডেন্ট নেয় না। September intake পুরোপুরি ওপেন, হ্যাঁ, সব ইউনিভার্সিটি স্টুডেন্ট নেবে। যাদের রেজাল্ট নিচে তারা মার্চ ইনটেকটা টার্গেট করবেন। বোঝা গেল? September intake এবছর যা গেছে যাচ্ছে আনবিলিভেবল। আমি দুই হাজার সতেরোতে চায়নাতে আসছি, এ পর্যন্ত এত কম্পিটিশন আমি কখনোই দেখি নাই। তাহলে চিন্তা করেন আগামী বছর সেপ্টেম্বরের জন্য কি হবে। মার্চ ইনটেক মূলত যাদের রেজাল্ট একটু নিচে থাকে, যারা প্রি ব্যাচেলর অথবা প্রি মেডিকেল এ ভর্তি হতে চায় তাদের জন্য মার্চ ইনটেক। আর যারা চাইনিজ ল্যাঙ্গুয়েজ পড়তে চায় তাহলে হয় কি অটোমেটিক তারা ওই ইউনিভার্সিটি স্টুডেন্ট হয়ে থাকে, সেপ্টেম্বরে তাদের জন্য অ্যাডমিশন নিতে ইজি হয় মেজর কোর্সে, এটাই সুবিধা। আর মার্চে যেহেতু কম্পিটিশন কম, যাদের রেজাল্ট একটু নিচে তারা ইজিলি ভর্তি হয়ে যেতে পারে। হ্যাঁ, যারা আগামী বছর সেপ্টেম্বরের জন্য আবেদন করতে চাচ্ছেন আমার মাধ্যমে, তারা একটা কাজ করতে পারেন। আমি জুলাইয়ের মাঝামাঝি সময়ে হয়তোবা দেশে থাকবো, আপনারা আমার সাথে ইন পার্সন দেখা করতে পারেন। যারা সিরিয়াস, খুবই সিরিয়াস, তা তাহলে যেটা হবে, আমি এখন থেকে আপনাদের যদি গাইড করি তাহলে আপনাদের ডকুমেন্টসগুলো হান্ড্রেড পারসেন্ট ঠিক থাকবে, পাশাপাশি একটা ইংলিশ প্রফিসিয়েন্সি দিয়ে নিতে হবে, তাহলে হান্ড্রেড আউট অফ হান্ড্রেড আপনার ভালো স্কলারশিপ পাওয়ার চান্স বেশি হবে। বোঝা গেল? তো প্রিপারেশনটা অনেক আগে থেকেই নিতে হয় দেশের বাইরে আসতে গেলে, এটা খুবই স্বাভাবিক। একদম একদম শেষ মুহূর্তে এসে আপনি বলবেন যে ঠুস করে আমাকে একটা টপ র্যাঙ্ক ইউনিভার্সিটিতে ফুল স্কলারশিপ নিয়ে দেন, এটা খুবই কঠিন। আজ থেকে পাঁচ ছয় বছর আগে বললে তো পসিবল ছিল, বাট দুই হাজার পঁচিশ ছাব্বিশে এসে it's going to be very tough brother, trust me. এবছর যা হয়েছে আনবিলিভেবল। সো যাই হোক, যারা দেখা করতে চাচ্ছেন আমাকে টেক্সট করতে পারেন, নাম্বার দেয়া থাকবে, আমি আপনাদের লোকেশন জানাই দেবো। সো ইয়া, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। হ্যাঁ, কী নিয়ে ভিডিও চাচ্ছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যারা হচ্ছে শুধু ইনফরমেশন নিয়ে ঠুস করে চলে যান, সাবস্ক্রাইব অথবা লাইক টাইক দেন না, প্লিজ অ্যাটলিস্ট একটু লাইক টাইক সাবস্ক্রাইব করেন, সো that আমি আরও এনকারেজ হই to make videos. So that's it, সবাই ভালো থাকবেন, take care and good bye.